বাংলাদেশে ব্যবসায়িক অংশীদারিত্বের সুযোগ দিচ্ছে অস্ট্রেলিয়া। ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশন বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়তা করতে বিজনেস পার্টনারশিপ প্ল্যাটফর্ম বা বিপিপি উদ্যোগের অধীনে প্রস্তাবনা গ্রহণ করার ঘোষণা দিয়েছে। সোমবার ঢাকায় অস্ট্রেলিয়ান হাইকমিশন এক প্রেস বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানায়। বিপিপি প্রকল্প অস্ট্রেলিয়ান সরকারের অনবদ্য একটি উদ্যোগ। এর মাধ্যমে ব্যবসায়িক অংশীদারিত্বের ভিত্তিতে সহায়তা দেওয়া হয়, যার দ্বারা বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি টেকসই অর্থনৈতিক সমৃদ্ধি ও দারিদ্র্য বিমোচন করা সম্ভব। অস্ট্রেলিয়ান হাইকমিশনার জেরেমি ব্রুয়ার বলেছেন, করোনা ভাইরাসের প্রভাবে মোচন করতে ব্যবসা ও ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বাংলাদেশে অস্ট্রেলিয়ান সরকারের সঙ্গে এই ব্যবসায়িক অংশীদারিত্ব স্থানীয় জীবিকা নির্বাহের সুযোগ তৈরি, লিঙ্গ সমতা বৃদ্ধি ও একটি স্থিতিশীল অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়তা করবে। বিপিপি করোনা ভাইরাস থেকে অর্থনৈতিক পুনরুদ্ধারে ডিজিটালাইজেশন, তথ্য প্রযুক্তি, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, নারীদের অর্থনৈতিক সুযোগ সুবিধা অথবা গ্রিন রিকভারিতে অবদান রাখে এমন প্রতিষ্ঠানদের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে অর্থায়ন করতে পারে। বাংলাদেশে যেসব খাতে অংশীদারিত্ব গঠন করতে আগ্রহী অস্ট্রেলিয়া, সেগুলো হচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তি, ব্যাংকিং, অর্থনীতি অন্তর্ভুক্তি, ক্লিন এনার্জি, শক্তি দক্ষতা, বস্ত্র ও উৎপাদন। ব্যবসা প্রতিষ্ঠানগুলো একক বা যৌথভাবে অংশীদারিত্বের জন্য আবেদন করতে পারবে। অস্ট্রেলিয়ান সরকার সফল ব্যবসায়িক উদ্যোগগুলোতে 5 লাখ অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত তহবিল সরবরাহ করবে। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো যারা তাদের বাণিজ্যিক প্রস্তাবনার মাধ্যমে দীর্ঘস্থায়ী সামাজিক প্রভাব রাখতে সক্ষম, তাদের অস্ট্রেলিয়ান হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছে দেশটি।